ইলন মাস্কের নেতৃত্বে তারই প্রতিষ্ঠান স্পেসএক্স ও টেসলা অ্যাডভান্স এভিয়েশন যৌথভাবে বিশ্বের প্রথম হাইপারসনিক ফাইটার জেট সফলভাবে উড়িয়েছে। শব্দের চেয়ে 7 গুণ গতিসম্পন্ন এ বিমানটি ঘন্টায় প্রায় ৮,৬০০ কিলোমিটার বেগে চলতে সক্ষম, যা শুধু প্রচলিত প্রযুক্তিকে ছাড়িয়ে যায়নি, বরং বৈশ্বিক প্রতিরক্ষা ও বিমান পরিবহনের ধারণাকেই বদলে দিয়েছে। বর্তমানে প্রচলিত যে কোনো সর্বোচ্চ গতির ফাইটার জেট যেমন F-35-এর ম্যাক 1.6 থেকেও এটি 3 গুণেরও বেশি দ্রুতগামী। এ বিমানে ব্যবহৃত হয়েছে অত্যাধুনিক জাম্পজেট স্ক্র্যামজেট ইঞ্জিন, যা অক্সিজেন ছাড়াও কাজ করে এবং বায়ুমণ্ডলের বাইরে কার্যকর থাকে। স্টেলথ প্রযুক্তির ফলে এটি শত্রুর রাডারে ধরা পড়ে না। ককপিটে যুক্ত টেসলার এআই প্রযুক্তি স্বয়ংক্রিয়ভাবে যুদ্ধকালীন সিদ্ধান্ত নিতে পারে, যা যুদ্ধ কৌশলে বড় সুবিধা দেয়। এই হাইপারসনিক জেট হাইপারসনিক মিসাইল বহনে সক্ষম এবং সাব অরবিটাল ফ্লাইটের মাধ্যমে পৃথিবীর যে কোনো স্থানে 90 মিনিটে পৌঁছাতে পারে। 2025 সালের জুনে টেক্সাসের বোকাচিকা স্পেসপোর্ট থেকে সফল টেস্ট ফ্লাইট হয়। মার্কিন বিমান বাহিনী 2026 সালের মধ্যে এটিকে সম্পূর্ণরূপে ব্যবহারের উপযোগী করে তুলতে চায়। পেন্টাগন এটিকে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমানের সূচনা বলে আখ্যা দিয়েছেন। এর জবাবে রাশিয়া ও চীন তাদের হাইপারসনিক কর্মসূচি আরও জোরদার করেছে। বোয়িং ও লকহিড মার্টিনের মতো কোম্পানিও নতুন প্রতিযোগিতায় সামিল হয়েছে। ইলন মাস্ক জানিয়েছে, ভবিষ্যতে এই প্রযুক্তি শুধু সামরিক নয়, হাইপারসনিক যাত্রীবাহী বিমান ও মহাকাশ পর্যটনের নতুন যুগের দিক দেখাবে। নিউ ইয়র্ক থেকে সিডনি মাত্র 2 ঘন্টায় যাওয়ার স্বপ্ন বাস্তবে রূপ নিতে চলেছে। Sharif Rahat, news desk, hello Bangla.